যে একটা বাসা থেকে কতটুকু সর্বোচ্চ মধু পাওয়া যায়?
যেমন আজকে এই মাত্র যেটা পাইছি 6 কেজি মধু প্রায়।
তার চেয়ে বেশি, বেশি সর্বোচ্চ
হ্যাঁ, আরো বেশি হয়, তবে আমি আর পাই নাই এত বড় বাসা আর এত।
মানে 6 কেজি 7 কেজি পর্যন্ত পাইছেন আপনি।
হ্যাঁ, এই 6 কি 7 কেজি আজকে।
সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা এই মৌমাছির যে বাসা, ওই বাসা কাটবো আছে মধু সংগ্রহ করার জন্য। আসলে কিভাবে মধু এই মৌমাছির বাসাগুলো কিভাবে কাটা হয় এবং কিভাবে মধু সংগ্রহ করা হয়, এবং এই দাদা মৌমাছির যে বাসাটা কাটবে আসলে কিভাবে তার দক্ষতা এবং টেকনিকের মাধ্যমে, অন্য কোনো ধরনের ঝাড়া হুয়া আছে কিনা সেটা জানি না। আর এখানে হচ্ছে এই খড়কুটা আর এই সুপারি একটা বাট দিয়ে একটু হালকা একটু ভিজিয়ে নেওয়া হয়েছে যেন ধোয়া হয়।
আচ্ছা,
আর সাথে রয়েছে একটি কাঁচি,
ধারালো।
এই যে ধারালো কাঁচিটা, এটা দিয়ে যেই মধুর বাক্স বাসাটা কাটা হবে। এবং দাদাকে যাওয়ার জন্য অনুরোধ করছি। দাদা let's go.
ওকে,
দাদা কি চলে যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি চলে যাচ্ছি।
বাসা বড় তো, অনেক সময়
আচ্ছা দাদা কিন্তু কোনো ধরনের শুধু একটি পোশাক আর একটি প্যান্ট, অন্য কোনো কিছু সে পরিধান করেনি। হইল সেই বাসাটি।
এ মধু কই যাবো? আপনারা গর্ত সরি যান, আপনারা গর্ত সরি যান, ঢুকুম রান্না করে দিয়ে ওটা খুলে দেন।
সেই মৌমাছির বাসাটি কাটা হলো এবং উপরের সাইডে মূলত মধু থাকে। এই দেখুন, উপরের সাইডটা কেটে ফেলা হয়েছে, আবার সেই বসে গেছে মৌমাছিগুলা। দেখুন
আমি হাত দিতে ময়লা টয়লা থাকলে কারণ ফ্রেশ করে
একদম ফ্রেশ পিওর। ওগুলো কি পোকা?
ওটা আলাদা রান।
এখানে এটা ভিতরে দিব, এই মগে রাখি।
এখানে 5 থেকে 6 কেজি মধু হবে। দাদা দু একটা কামড় দিছে।
কামড় তো একটা দুইটা পাইছি, এ ব্যাপার না।
হ্যাঁ, দাদার অভ্যস্ত হয়ে গেছে।
দুটো একটা কামড় কিছু হয় না।
কি করা হবে এগুলাকে?
এই যে এখন আলাদা করতেছি।
মৌচাক থেকে মধু ছাকা হইতেছে, সেটা
এইভাবে চাপ দিবেন নাকি? আর ওই বাকি ওইটা হচ্ছে যেটা
এটা হলো না, এটা হলো
এটার ভিতরে জল দিই, তাহলে বড় বানবো, তারপরে রাখবে।
যে বাজে। আচ্ছা,
এই
এই
এই হলো মধু।
এই সিজনে তো মনে হয় একটু বেশি
বেশি
মোমগুলো আলাদা রাখ।
বেশি পাওয়া যায়।
আরেকটা
আছে, মোম আছে, লইতেন।
শুকনা দিব?
না, এ পানির মধ্যে লয়ে আরেকটা আলাদা
এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে বেশি মধু পাওয়া যায় নাকি?
হুম
মোম আমরা রাখিয়ে দিন, কাজে লাগবে, বিভিন্ন সময়
হ্যাঁ,
আচ্ছা, আমি বাটি দিই,
বিভিন্ন কাজে লাগে তো।
কিন্তু এখন তো গরম, আবার খাইতেও কিন্তু সাবধানে।
হুম অরিজিনাল মধু তো
মোম দিয়ে কি না জানি কয় ওই
হ্যাঁ,
একটু করা তো হবেই।
তো পানির মধ্যে ফেলাস না,
করা মধু।
ওই বাটির মধ্যে ফেলাম।
আবার ওইখানে।
না না না, এটা না,
দাদা একটা চা কুটান দেখি নিচ থেকে।
অন্য কিছু না।
ওই বাসাটা তো আবার কাটা যাবো নাকি?
হুম হুম অবশ্যই 15 দিন পর।
কত কয় মাস পরে? 15 দিন পরে আবার।
হুম
15 দিন পরে আরো বড় হবে।
আসলে এটা হচ্ছে টেকনিক, দক্ষতা, আর যেটা হচ্ছে সাহসের ব্যাপার। আর অনেকে সাহস করে গাছে উঠে পড়বেন না, তাহলে বিপদে পড়ে যাবেন।
না না, সাহস করে উঠতে পারে না।
মনে হয়েছে ভালো মনে
এর জন্য আবার কিছু গুরুর প্রয়োজন। গুরুর পিছনে পিছনে হাঁটতে হবে, তারপরে সাহস করতে হবে, তারপরে কাটতে হবে।
খাঁটি মধু
হ্যাঁ,
মোমবা ফালাইতে না পারছে দাদাই
বাজারে বাজারে।
ফালাই না, এটি তাবিজে লাগে অনেক সময়।
আচ্ছা, এইটা কি কাজে লাগবে?
এটা লইব।
ওইটা তো মধু নাই, দেখা যাক কতটুকু মধু আছে এটাতে, একটু রাখলাম। অরিজিনাল মধুগুলা নিয়ে এলেই আলাদা রাখেন। এই
ধরে রাখতে
ধরেন দাদা, ধরেন ধরেন, পড়তে থাক। দেখছেন এই যে এই পড়তে আছে, দেখছেন?
সব।
ধরেন এটি কি করবেন ভেতরে রোদ্রে দিয়ে রাখবেন, আর কিছু থোন লাগবে না। দেখবেন উপরের ফেনাটা এ মাঝে মধ্যে 2-4-5 দিন পর পর।
তো কয়দিন রোদ্রে দিতে হবে? কয়দিন?
চিনি শিরা
দেখছো এই যে কালার, আর এই যে বাজার তো আমরা কিনে আনি।
দাদার কাছ থেকে আরেকটু তথ্য রয়ে গেল, সেটা হচ্ছে যে একটা বাসা থেকে কতটুকু সর্বোচ্চ মধু পাওয়া যায়?
যেমন আজকে এই মাত্র যেটা পাইছি 6 কেজি মধু প্রায়।
তার চেয়ে বেশি, বেশি সর্বোচ্চ
হ্যাঁ, আরো বেশি হয়, তবে আমি আর পাই নাই এত বড় বাসা আর এত।
মানে 6 কেজি 7 কেজি পর্যন্ত পাইছেন আপনি?
হ্যাঁ, এই 6 কি 7 কেজি আজকে যেটা পাইছি।
ও আচ্ছা, এই মধুগুলা কি কোনো ধরনের চিনি বসবে? চিনি নিচে?
না, ওইটা আমি বলতে পারি না, তবে চিনি টিনি আমি বলতে পারি না, কিছু হবে না, ওইটা রোদ্রে দিয়ে রাখলে ভালো থাকবে।
না, অনেক সময় নিচে গাদ বসে, উপরে,
হ্যাঁ, উপরে গাছ বসবে, উপরে ফেনা হয়ে রেখে ময়লাগুলো কেটে আলাদা হয়ে যাবে।
নিচে কোনো চিনি এরকম বসবে না, যেগুলো ভেজাল ওগুলোতে বসে।
না না, কোনো কিছু বসবে না, কোনো কিছুই বসবে না এটাতে। ওগুলা তো হয়তো বসতে পারে, কে জানো জানি না, কিন্তু এটা কিছু বসবে না।
ওকে, দাদাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।